বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল অতি দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু কেন নির্বাচন বিলম্বিত করার কারণ সেটা ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। কেন এই নির্বাচনের বিরোধিতা করা হচ্ছে? আসলে শেখ হাসিনার বিচার এবং সংস্কার সেটা অজুহাত মাত্র। এদেরকে আসলে ক্ষমতার লোভে পেয়ে গেছে, ক্ষমতার স্বাদ পেয়ে গেছে, এরা ক্ষমতা ছাড়তে চায় না। এ কারণেই নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বিভিন্নভাবে। এখন দেশের মানুষ এটা বুঝতে শুরু করেছে যে বৈষম্য বিরোধী নেতৃবৃন্দরা কেন বহিষ্কৃত কাউন্সিলরদের পুনর্বাসন করার চেষ্টা করেছিল, কেন এই একতরফা নির্বাচনে নির্বাচিত কাউন্সিলররা যাদেরকে সরকার বহিষ্কার করেছিল তাদেরকে নিয়ে কেন বৈঠক করেছিল এবং তাদের পুনর্বাসনের চেষ্টা করা হয়েছিল এবং ক্যান্টনমেন্টে সমঝোতা হচ্ছিল। ক্যান্টনমেন্টে সমঝোতা কেন হবে, আলোচনা কেন হবে, এটা নিয়ে দেশের সাধারণ মানুষ আলোচনা করছে। ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য শেখ হাসিনার মতো অনেককেই ক্ষমতার লোভে পেয়ে গেছে, ওরা ক্ষমতা থেকে ছাড়তে চাচ্ছে না, যার কারণে বিভিন্ন অজুহাতে নির্বাচন বিলম্বিত করে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতে চাচ্ছে, জনপ্রতিনিধির কাছে ক্ষমতা যাতে না দেওয়া লাগে। প্রিয় দর্শক, আমরা জানি একটা রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে যখন স্বৈরশাসকের পতন হয় তখন মানুষের আকাঙ্ক্ষা থাকে দ্রুততম সময়ের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করা। কিন্তু সেই গণতন্ত্রকে পথে না গিয়ে নির্বাচনহীনভাবে ক্ষমতা থাকার চেষ্টা কেন করা হচ্ছে, এই আলোচনা সর্বত্র হচ্ছে। জনগণ মনে করে এইসব লোভী যারা শেখ হাসিনার দোসরদের পুনর্বাসন করতে চায়, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে চায় ক্ষমতার লোভে, এই রক্তাক্ত শহীদের রক্তের সাথে বেইমানি করে যারা কাউন্সিলরদের পুনর্বাসন করতে চায়, আর সে লক্ষ্যেই স্থানীয় সরকার নির্বাচনের চেষ্টা করে এবং ক্যান্টনমেন্টের সমঝোতার আলোচনা শোনা যাচ্ছে। জানি না ক্যান্টনমেন্ট কি আলোচনা হচ্ছে, একতরফাভাবে বক্তব্য গ্রহণযোগ্য নয়।
মানুষ এটাই মনে করে, কেন এই আলোচনা হবে, কেন এই সমন্বয়করা ক্যান্টনমেন্টে যাবে, কেন তাদের সাথে আলোচনা করতে হবে, উদ্দেশ্যটা কি? নিজের আগ্রহ না থাকলে কেন যাবে? সাধারণ মানুষ মনে করে এই ক্ষমতালোভীদের কাছ থেকে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে দেশ ভয়াবহ বিপদের দিকে যাবে। এই ষড়যন্ত্রকারীরা দেশকে বিপদগামী করে তুলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।